রবীন্দ্র সরোবরে স্নান করতে নেমে জলে ডুবে মৃত্যু হয়েছে বছর ১৬ শিবম সিংহ নামে এক কিশোরের। লেকের জলে জমে থাকা আগাছায় পা আটকেই ডুবে যান তিনি। চেষ্টা করেও উঠে আসতে পারেননি। গড়িয়াহাট এলাকার বালিগঞ্জ প্লেসের বাসিন্দা শিবমের সঙ্গে আরও দুজন নেমেছিলেন সাঁতার কাটতে। নিখিল আগেই উঠে আসেন স্থানীয়দের কথা শুনে। অপর কিশোর অভিষেকও ডুবে যাচ্ছিলেন, তাকে উদ্ধার করেন কয়েকজন সাঁতারু এবং স্থানীয়রা। ঘটনার পর থেকেই রক্ষণাবেক্ষণের অভাব এবং প্রশাসনের গাফিলতির দিকে আঙুল তুলছেন সকলে। জানা যাচ্ছে, রবিবার তিন বন্ধু সাঁতার কাটতে নামেন রবীন্দ্র সরোবর লেকের ১ নম্বর গেটের কাছে থাকা কেএমডি এর পাবলিক সুইমিং পুলে। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, জলে নামার কিছুক্ষণের মধ্যেই শিবমকে দেখা যাচ্ছিল না। পরে বহু চেষ্টা করেও জল থেকে তাকে টেনে তোলা হয়। উদ্ধার করে নিয়ে যাওয়া হয় এমআর বাঙুর হাসপাতালে। চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন।